বন্ধুরা, আমি চলেছি এখন আইটিআই মোড়ের উদ্দেশ্যে ঠাকুরের ছবি তুলতে এবং সেই পথের ছবিটা তোমাদের আমি সকালবেলা দেখিয়ে দিচ্ছি। তো চলো। তো তো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি আইটিআই মোড়। তো সেই একটা সকালবেলার ছবি আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি, আর দূরে ওই ঠাকুরের মন্দিরের ছবিটাও আমি দূর থেকে তোমাদের দেখাবার চেষ্টা করছি। কাছে আমি যাব, কাছে গিয়ে সেই ছবিটা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, আমি এখন আইটিআই মোড়ে দাঁড়িয়ে আছি কল্যাণীতে, আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল নটা বাইশ। তো সেই একটা সকালবেলার ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো আমি এখন চলেছি মণ্ডপের উদ্দেশ্যে। তো পথে যেতে যেতে সেই ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আজকে যেহেতু দিনটা বৃহস্পতিবার, চালু দিন, আমি চলে এসেছি আইটিআই মোড় থেকে এবং সেই বাইরের ছবিটা আমি তোমাদের সামনে তুলে চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম।